এই শীতকালে ফ্রিজ থেকে যখন আমরা বাটারটা বের করি দেখবে একদম ইটের মতো শক্ত হয়ে যায়, আর এই বাটারটা সহজেই নরম হতে চায় না। যখন আমরা ব্রেডে লাগাবো অনেকটা সময় আমাদের অপেক্ষা করতে হয়, কিংবা যদি তাড়াহুড়ো থাকে তখন আমরা কি করি, এটাকে গলানোর জন্য সাধারণত আমরা গ্যাস ওভেনে কিংবা মাইক্রো ওভেনে গরম করে নিই। আর যখন গরম করবে দেখবে বাটারটা একদম গলে যায়, সেটা আবার ব্রেডের মধ্যে লাগালে খেতেও ভালো লাগে না। তো তার জন্য এই শক্ত ইটের মতো শক্ত বাটারটাকে তোমরা কিভাবে সহজেই নরম করে নিতে পারবে, তো তার একটা ট্রিক্স তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে করে বাটারটাকে রাখলে খুব সহজেই বাটারটা নরম হয়ে যাবে আর আমাদের ব্রেডে লাগাতে কোনো অসুবিধা হবে না, খুব তাড়াতাড়ি কিন্তু বাটারটা নরম হয়ে যাবে। সবার প্রথমে দেখো বাটারটাকে আমি অর্ধেক অর্ধেক করে নিলাম। তো আমি আমার কাজের সুবিধার জন্য অর্ধেক করে নিয়েছি, তোমরা চাইলে পুরোটাকে রাখতে পারো। তো দেখো অর্ধেক করে নেওয়ার পর এক টুকরো আমি এখানে একটা গ্লাস নিয়েছি, কাঁচের গ্লাস। তো এই কাঁচের গ্লাসটার মধ্যে আমি বাটারটাকে ভরে এটাকে উল্টো করে রাখবো। গ্লাসটাকে ঠিক উপর করতে হবে এমন জায়গায় যেন নিচের মধ্যে থেকে কোনোভাবে হাওয়া ভেতরে না যেতে পারে, এরকম জায়গার ওপরে রেখে গ্লাসটাকে এভাবে উপর করে দেব, আর একটু হাওয়া যেন ভেতরে না যায়। তো এরপর দেখো আমি উপরে একটা নোড়া চাপিয়ে দিলাম, যে কোনো কিছু একটু ওয়েট দিয়ে দিলে তাহলে গ্লাসটা অনেকটা শক্তপোক্ত হয়ে বসে থাকবে। এরপরে দেখো যে ব্রেডগুলো আছে, তো সেই ব্রেডগুলো আমি সেঁকে নেব। আসলে ব্রেডগুলো সেঁকতেও কিন্তু কিছুটা সময় লাগে, তো সেই সময়ের মধ্যে বাটারটা দেখবে নরম হয়ে যাবে, আমাদের ব্রেডে লাগানোর উপযুক্ত হয়ে যাবে। তো এই যে দেখো ব্রেডগুলোকে আমি সেঁকে নিয়েছি, এখন দেখব যে বাটারটা কতটা নরম হয়েছে, আমাদের লাগানো যাবে কিনা ব্রেডের মধ্যে। তো এই যে গ্লাসটা থেকে আমি বাটারটাকে বের করে নিলাম। তো দেখো বন্ধুরা বাটারটা কিন্তু বেশ খানিকটা নরম হয়ে গেছে। এবার এই বাটারটা আমাদের ব্রেডের মধ্যে লাগাতে আর কোনো অসুবিধা হবে না, কোনো রকম গ্যাস ওভেনে কিংবা মাইক্রো ওভেনে বাটার গরম করতে হবে না। আর এইভাবে করে তোমরা বাটারটাকে একটু নরম করে নিয়ে ব্রেডের মধ্যে অনায়াসে লাগিয়ে ফেলতে পারো। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী এক ভিডিওতে।